হয় যে ফুল লাগে পুজোর কাজ।
মাটির তলায় পুঁতে দেবো দুটোকে একসাথে, তোরা পুইতা দিয়ে মান সম্মান বাঁচাবি।
প্রিয়াঙ্কা যেখানেই থাক, তার কৈফিয়ত আমি তোকে দেবো।
মেঘ সরিয়ে সূর্য মামা দেখা দিয়েছে, মেঘ সরিয়ে সূর্য মামা দেখা দিয়েছে। আজকের টপিক থাকছে সাজিতের বউ পালিয়েছে। জয়গুরু Tanay Vai Bolchilam, কি সেক্সি বন্ধু বান্ধবীরা, কি খবর বানা তোমাদের, সব ভালো তো? তো সমাজে এখন কি চলছে, একদিকে মেয়ে মেয়ের সাথে বিয়ে আর একদিকে বউ পালাচ্ছে।
কোথায় আছে বল, সেটা জিজ্ঞেস করছি আমি তোমার আপনাকে।
তো বন্ধুরা আজকে কথা বলবো সাজিদ সাজিতের বউকে নিয়ে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, গাঁড় ফাটা ভালোবাসা রয়েছে। তো চলো আজকে আর বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। আর শুরু করার আগে একটা কথা বলতে চাই, এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবে মজা নেবে, কেউ গায়ে মাখবে না বাবা। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখেছো চার মাস আগে সাজিদ প্রিয়াঙ্কাকে বিয়ে করে
হয়ে গেছে,
সুখে সংসার করছিল, কি এমন হলো এখন হঠাৎ করে যে বাড়া প্রিয়াঙ্কার বাড়ির লোক প্রিয়াঙ্কাকে নিয়ে চলে গেল। চলো একটু ভিডিওটা দেখে নি।
আমার দাদু সবাই বাড়ির থেকে আমাকে গিয়ে সাজিতের কাছ থেকে নিয়ে আসে। আমি কবে ওর কাছে রিটার্ন যেতে পারবো আমি নিজেও জানি না।
যখন তুমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলে তখন তোমার একবারও মনে হলো না যে সাজিদের কি হবে? এখন তুমি বাড়িতে গিয়ে গান কীর্তন মারিয়ে ভিডিও বানাচ্ছ, আমার কি হবে, আমি কবে আবার সাজিদের কাছে যেতে পারবো আমি জানি না।
মাটির তলায় পুঁতে দেবো দুটোকে একসাথে, একবার যখন নিয়ে এসেছি না।
আরে বাড়া, এ তো দেখছি সিরিয়াস কেস। না মানে মা মেয়েকে বাড়িতে নিয়ে যেয়ে তো ডব্লু ডব্লু শুরু করে দিয়েছে।
আর ওখানে যেতে দেবো না, বিবিও ছাড়াবে না।
ভাই সাজিদ পারলে বউকে বাঁচা, নাহলে কেলিয়ে থেতো করে দেবে বাড়া।
হয় যে ফুল লাগে পুজোর কাজে সে ফুল।
তা বলি কি প্রিয়াঙ্কা, তুমি এখনো মরে যাওনি বাড়া, তুমি এখনো বেঁচে আছো। না মানে এই গানটা লাগানো কোনো মানে হয় না, এই গানটা লাগিয়ে অডিয়েন্সকে কি বোঝাতে চাইছো তুমি?
সুইসাইড করি, সুইসাইড করি।
Go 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 go.
তুমি তুমি কি বুঝতে পারছো না? তুমি তুমি কি বুঝতে পারছো না? তুমি
বলছিলাম কি দিদি, মুখে বোঝাচ্ছ বোঝাও না, ওইভাবে চড় কেলানো কি আছে বাড়া, ছেলেটা মুখটার দিকে একবার দেখো।
ও যদি তোমাকে ভালোই বাসে তাহলে ওর পরিবারের লোকজনের হাত ধরে চলে যাবে না।
ও যদি তোমাকে ভালোই বাসে তাহলে ওর পরিবারের লোকজনের হাত ধরে চলে যাবে না।
হ্যাঁ এটা তো ঠিকই, ও যদি তোমাকে ভালোবাসতো তাহলে আর তোমার গানে লাথি মেরে চলে যেত না সাজিদ।
হ্যাঁ, তোমরা কম বেশি সবাই ভিডিওটা দেখে নিয়েছো যে প্রিয়াঙ্কা একটা ভিডিও ছেড়েছে যে প্রিয়াঙ্কাকে মারধর করছে। আমি ভেবেছিলাম যে ঘরের ব্যাপারটা ঘরের মধ্যেই রাখবো, আমি পাবলিকলি করবো না।
পার্সোনাল জিনিস পার্সোনাল মিটিয়ে নিতে পারতে, আর কি গান আমার তো সোশ্যাল মিডিয়ার মধ্যে নিয়ে এলে বলো তো? আর এমনিতেই কাপেল ব্লগারদের একটু স্বভাব চরিত্র খারাপই আছে না, মানে যখন এই চ্যানেলে ভিউয়ার্স আসে না তখনই পারিবারিক পার্সোনাল অ্যাটাক সোশ্যাল মিডিয়ার মধ্যে হাঁকতে নিয়ে চলে আসে,
সোশ্যাল মিডিয়ার মধ্যে হাঁকতে নিয়ে চলে আসে।
আর কিছু বোঝার বাকি আছে?
হ্যাঁ।
তোমরাই বলো যে ও তো একটা বাচ্চা মেয়ে নয়।
না দিদি, এটা তুমি ঠিক বলেছো, কোনো অ্যাঙ্গেল থেকে ওকে দেখে মনে হয় না যে ও বাচ্চা মেয়ে, তো বুড়ি একদমই বাড়া।
ওর মা, ওর ফ্যামিলির লোক এসে হাত ধরে টেনে নিয়ে চলে গেল, আর ও চলে গেল।
এটা তুমি প্রিয়াঙ্কা একদম ঠিক করোনি। তোমার বাড়ির ফ্যামিলির লোক তোমার হাত ধরে নিয়ে চলে গেল, আর তুমি সাজিদের কথা না ভেবে তুমি একাই চলে গেলে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তা সত্যি কথা বলতে ও যদি সাজিদের কথা আর ভালোবাসার কথা ভাবতো তাহলে হয়তো ছেড়ে যেত না। সাজিদ ভাই, তোকে একটা কথা বলছি মন দিয়ে শোন, তোকে যদি প্রিয়াঙ্কা ভালোই বাসতো তাহলে তোকে আর ছেড়ে যেত না। তোর কাছে ওর ভালোবাসা ছিল এই চার পাঁচ মাসের জন্যই, বুঝলি তো? অলরেডি তো তিনটে বিয়ে করেই ফেলেছিস, তো আশা ছেড়ে দে, এই বউটা তোর এলো না, বুঝলি? তুই বরং অন্য একটা মাল ধরে বিয়ে শাদী করে নে বাড়া।
একটা মেয়ের জন্য তুমি এরকম পাগলামি কেন করছো? হাতটা কেটে ফেলেছো।
এসব হাত কাটার নাটক বাচ্চারা করে, তুই এরকম করছিস সাজিদ? না মানে তুই তো এত ট্যালেন্টেড রে ভাই, তিনটে অলরেডি বিয়ে করে নিয়েছিস, তুই আবার এই মেয়েটার জন্য চাপ নিচ্ছিস কেন? তুই তো আবার পটিয়ে নিতে পারবি ভাই, আমি জানি তোর মধ্যে এই ট্যালেন্টটা আছে। তো হাত কাটাকাটি করিস না আমার, তো কান্নাকাটি বন্ধ কর, মেয়ে খোঁজ, মেয়ে খোঁজ। এই গাঁড় মেরেছে। এদিকে একজন বলছে হাত কেটেছো চলো ডাক্তারখানায় চলো,
হাতটা কেটে ফেলেছো, ডাক্তারের কাছে চলো তাড়াতাড়ি।
আর এদিকে সাজিদও বলছে না আমি হাত কাটেনি।
আমি দেখো আমি হাত কাটি, আমি দেখো আমি হাত কাটি।
নাটকের লিমিট থাকে বাড়া, তোমরা তো কস করে ফেলছো, মানে ব্যাপারটা কি তোমাদের বুঝতে পারছি না। সিম্পাতি হয়ে দাঁড়াবে না তো শেষমেশ।
দেখতে পাচ্ছ না যে ছেলেটার এখানে কি অবস্থা?
আহা গো, না খেয়ে খেয়ে ছেলেটা শুকিয়ে গেছে বাড়া।
ওইদিকে মেয়েটার ওরকম অবস্থা।
হায় যে ফুল লাগে।
অত অতি বার বাড়লি যেতে হবে।
ওই যে বললাম, উত্তরটা দিলাম তো, প্রিয়াঙ্কা জাহান্নামে থাক, তোকে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করছি না। তোকে বারবারই সাবধান করছি, বারবারই সাবধান করছি,
এই গাঁড় মেরেছে, এটা তো শাশুড়ি না যমরাজ বাড়া? না মানে বর বউয়ের খোঁজ খবর নিচ্ছে, শাশুড়ির কথা শোনো।
তুই শুনছিস না। এবার কিন্তু তোর ব্যবস্থা সত্যি সত্যি হবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তুই শোন, তোর কাছে আর প্রিয়াঙ্কা যাবে না।
নাহলে বলবে না সত্যিটা।
সাজিদ ভাই যা বুঝছি তুই ওরা হাজার চেষ্টা করলো আর পাবি না প্রিয়াঙ্কাকে, তুই ভুলে যা ভাই।
প্রিয়াঙ্কার নতুন সংসার হোক, নতুন বিয়ে হোক, আমাদের কাছে রাখি, সুস্থ করবো কিভাবে কি।
দেখলি তো বাড়া, বিশ্বাস হলো না? মানে তোর শাশুড়ি এটাই বলতে চাইছে তোর সাথে কোনো সম্পর্ক রাখতে দেবে না, কোনো যোগাযোগও রাখতে দেবে না, তুই পোঁদ মারা গা।
হয়ে যাবে।
আমি আমি অত শত বলতে আমি অত শত জানি না, আমি জাস্ট একটা তো প্রিয়াঙ্কা কোথায় আছে বলছে সেটা জিজ্ঞেস করছি আমি তো আপনাকে।
এতক্ষণ দেখলাম প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কার মায়ের ডব্লিউ ডব্লিউ খেলা, এখন তো দেখছি মারা সাজিদ তো ডব্লিউ ডব্লিউ খেলে বলে মাঠে নামছে। দেখ সাজিদ ভাই, যা বুঝতে পারলাম ডব্লিউ ডব্লিউ ম্যাচে তুই একা জিততে পারবি না। তুই এক কাজ কর, পুলিশ স্টেশনে যেয়ে ব্যাপারটা একটু জানা, যদি বউকে ফিরে পেতে চাস।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত পর্যন্তই। যদি ভালো লাগে তাকে লাইক, comment, share, subscribe করতে ভুলো না। আর যা যা করতে হয় আমার চ্যানেল সব করে দিও। পারলে পেছনে একটু লাথি মেরে ওপর দিকে ঠিলে তুলে দাও মারা। কি করছো তোমরা? তোমাদের জন্য এত খাটছি আর তোমরা দেখছো না মারা। তো চলো নেক্সট কোনো গাঁড় ফাটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ হাসতে লাগো, বাঁচতে লাগো, আমার ভিডিও দেখতে থাকো।